বাংলাদেশ টেলিভিশনের প্রাচীন ও জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুঁড়ি, যেখানে দেশের প্রতিটি প্রান্তের শিশুরা স্বপ্ন দেখে আলোকিত ভবিষ্যতের। আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়ে শুরু হয়েছে বিভাগীয় বাছাই পর্ব। বাংলাদেশ টেলিভিশন রামপুরায় ঢাকা বিভাগের ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীদের নিয়ে এগারো অক্টোবর পর্যন্ত চলবে এই বাছাই পর্ব। শিশু কিশোরদের অনবদ্য পারফরমেন্সের চৌম্বকাংশ নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুঁড়ি হাইলাইটস।
বাছাই পর্বের ঢাকা বিভাগে বিষয়ভিত্তিক অংশগ্রহণকারী হচ্ছে দুই হাজার নয়শো চল্লিশ জন। এর মধ্যে তৃতীয় দিনে আজ অংশ নেন চারশো প্রতিযোগী।
কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারি ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভোমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভোমরা। এখানে পরিবেশটা অনেক সুন্দর, এখানে এসে আমার অনেক ভালো লাগছে আর কি। আমার এরকম একটা প্ল্যাটফর্মে আসতে পেরে নিজেকে খুব গর্বিত লাগছে। আর ভিতরে যাব এইটা নিয়ে খুব টেনশন হচ্ছে।
প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা, টুকটুকে লালি নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, টুকটুকে লালি নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা। আমি অংশগ্রহণ করছি নজরুল সঙ্গীত এবং আধুনিকে। অনেক টেনশন কাজ করছে, কিন্তু আমার আবার ভালোও লাগছে।
আমার মনে হচ্ছে যে এত দূর যদি আসতেই পারি তাহলে আশা করি যে আমি পরের রাউন্ডে যেতে পারবো।
আমার কাছে অনেক ভালো লাগছে এবং আমি অনেক এক্সাইটেড অ্যান্ড নার্ভাসও। আর আজকের অনুষ্ঠানটা দেখে মনে হচ্ছে অনেক সফলভাবে সংগঠিত হচ্ছে।
আমার অনেক ভয় ভয় লাগছে, আমার ভিতরে গেলে আমার মানে গলা কাঁপে, অনেক ভয় লাগে।
আমার মনে হচ্ছে যে আমি পারবো, কিন্তু একটু ভয় ফিল হচ্ছে যে ভিতরে গিয়ে পারবো কি না পারবো, একটু ভয় লাগছে।
ভালো করে তো প্রিপারেশন নিয়েছি, বাট ভিতরে গিয়ে কী হবে এর জন্য একটু ভয় লাগছে, পারবো কি না এর জন্য।
প্রতিযোগীদের কণ্ঠে হামনাত ও নজরুল সঙ্গীত বিমোহিত করে বিচারকদের।
ভূমি দূর বরষা ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, ফুল ছড়ায় কাঁদে বন ভূমি, মেঘ মৃদুর বরষায় কোথা তুমি, মেঘ মৃদুর বরষা।
আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান। মালার ফুলে জড়িয়ে আছে, মালার ফুলে জড়িয়ে আছে করুণ অভিমান। আমার গানের মালা আমি করব কারে দান, আমার গানের মালা আমি করব কারে দান।
রবীন্দ্রসঙ্গীতের প্রতি নতুন প্রজন্মের শিল্পীদের অনুরাগ ও সাধনা ফুটে ওঠে প্রতিযোগীদের কণ্ঠে। শুধু রবীন্দ্র কিংবা নজরুল নয়, উচ্চাঙ্গ নৃত্য এবং দেশাত্মবোধক গানেও শিশু কিশোররা মাতিয়ে রাখে বিচারকদের।
ও তুই ভজলে পাবে মানুষ, ভজলে সোনার মানুষ হবে।
সূর্য যেমন লাল তেমন সবুজ আমার মাটি, লাল সবুজ নিশানটি তাই আমার কাছে খাঁটি। সূর্য যেমন লাল তেমন সবুজ আমার মাটি, লাল সবুজ নিশানটি তাই আমার কাছে খাঁটি।
নতুন কুড়ি আসলে Bangladesh এর যারা সাংস্কৃতিক অঙ্গনে আজ যারা প্রতিষ্ঠিত, এদের অধিকাংশই যদি কোনো প্রতিযোগিতার মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে সেটা আসলেই নতুন কুড়ি। আর এইবারের নতুন কুড়ি যেভাবে সাড়া জাগিয়েছে, যেভাবে আন্দোলিত করেছে, যেভাবে অংশগ্রহণ আমরা দেখছি, আসলে এদিকটা আমার কাছে ভীষণ ভালো লাগছে যে ছেলেমেয়েরা এই নতুন কুড়ির কারণে আবার তারা সঙ্গীতমুখী হচ্ছে, আবৃত্তিমুখী হচ্ছে, নাট্য অভিনয়ের দিকে ধাবিত হচ্ছে। এই বিষয়টা আমার কাছে অনেক পজিটিভ মনে হচ্ছে।
বিভাগীয় বাছাই পর্বের তৃতীয় দিনে সবচেয়ে বেশি প্রতিযোগী ছিল আবৃত্তি ও অভিনয়ে।
এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে। আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ।
আমাদের কি অসীম শক্তি তা তো অনুভব করেছো বারংবার, তবু কেন বোঝো না? আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে, আমরা বেরিয়ে পড়বো, আমরা ছড়িয়ে পড়বো শহরে গঞ্জে গ্রামে, দিগন্ত থেকে দিগন্তে।
পূবেতে বন্দনা করলাম পূবের ভানুস্বর, একদিকে উদয়ের ভানু চৌদিকে পশর, দক্ষিণে বন্দনা করলাম ক্ষীর নদী সাগর, যেখানে বাণিজ্য করে চান্দ সদাগর। আরে উত্তরে না গারো পাহাড় ছয় মাইশা পথ, আরে তাহার উত্তরে আছে হিমানি পর্বত।
আমি তো বলবো যে বাংলাদেশ টেলিভিশনের একটা বিশেষ উদ্যোগ এটা, যেটা অত্যন্ত প্রয়োজনীয় ছিল আমাদের জন্য, কারণ এই সময় বাচ্চারা আমরা দেখছি অন্য অন্য অভ্যাসে অভ্যস্ত হয়ে যাচ্ছে, সেখান থেকে ফিরিয়ে আনার জন্যে এই শিল্পের এই ব্যাপারটা এবং এই প্রতিযোগিতা খুবই একটা সময়োপযোগী উদ্যোগ। আর যে প্রথম যখন শুরু হয়েছিল তখনও আমি এখানে বিচারক ছিলাম, আজকে দীর্ঘ সময় পরে আবার আসতে পেরে খুবই ভালো লাগছে। এবং এই নতুন সময় দেখছি বাচ্চারা সত্যি মানে তাদের যে প্রতিভা, তাদের যে চেষ্টা, এটা প্রশংসার যোগ্য।
নতুন কুড়ি একসময় নতুন থেকে তারা কুড়ি থেকে ফুল হবে এবং তাদের সুগন্ধ, তাদের প্রতিভা বিকশিত করবে এবং এই যে যে বিষয় সংস্কৃতির শাখা প্রশাখা উপশাখা, যেমন সংস্কৃতির খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অভিনয়, গান, কবিতা, আবৃত্তি সহ গল্প বলা, এই যে বিষয়গুলি আছে, সেখানে আমরা যেটা দেখছি যে দীর্ঘদিন অনুপস্থিত থাকাতে এই নতুন কুড়িটা একটা বিরাট শূন্যতা তৈরি হয়েছে। সেটা এই শিল্পী কিংবা সংস্কৃতিতে উন্নয়ন করার জন্য, সংস্কৃতিকে সমৃদ্ধ করার জন্য একটা শূন্যতা বিরাজ করছে দীর্ঘদিন যাবৎ, যুগের পর যুগ। সেটা নতুন করে যে বিটিভি আয়োজন করেছে এবং এই সমস্ত মেধাবী যে শিশু যারা, তাদেরকে তুলে ধরছে, তাদেরকে প্রচারে নিয়ে আসছে।
সাধারণ নৃত্যে অংশগ্রহণকারী প্রতিযোগীদের সাজগোজ নজর কেড়েছিল সকলের।
অনেক বড় ভূমিকা রাখছে নতুন কুড়ি, কারণ হচ্ছে এখান থেকেই তো উঠে আসবে নতুন প্রজন্ম। এই প্রজন্মগুলোই তো সামনে ওরাই লিড করবে, তাই না? তো এই নতুন কুড়ি আমার মনে হয় প্রতি বছরই আসা উচিত। তাহলে আমাদের একটু পিছিয়ে গিয়েছিলাম আমরা, এই প্রজন্মটা কেন যেন একটু অন্যরকম ভিন্ন রূপে ওদেরকে দেখতে পাচ্ছিলাম, কিন্তু আবার নতুন করে তারা আবৃত্তি চর্চা করছে, গান গাইছে, দেশাত্মবোধক গান গাইছে, অভিনয় করছে, ওদের মধ্যে একটা অন্যরকম শিক্ষার যে একটা প্রচলন সেটা শুরু হয়ে গেছে। তো এটা অবশ্যই আমাদের সংস্কৃতিকে একটা বিশাল প্রভাব রাখছে।
এটা বাচ্চাদের উপর তো অবশ্যই, মানে জনসাধারণের উপরেই, মানে সাধারণ মানুষের উপরেই বিশাল একটা বড় একটা সুন্দর প্রভাব ফেলেছে, একটা খুশির খবর। এবং এটাকে এ অনেক আনন্দভাবেই নিয়েছে এবং বাচ্চারা তো আরোই নিয়েছে, কারণ দীর্ঘ সতেরো বছর আসলে এরকম কোনো আয়োজন হয় নাই। কবিতা নিয়ে চর্চা হয়েছে, অনেক প্রোগ্রাম করেছে, কিন্তু এই যে এরকম একটা প্ল্যাটফর্ম তারা পায় নাই এবং আপনার জনগণ যে দর্শক তারাও কিন্তু দেখে নাই।
এছাড়াও গল্প বলা, কৌতুক ও আধুনিক গানসহ বিভিন্ন ক্যাটাগরিতে শিশু কিশোরদের অনবদ্য পারফরম্যান্স বিচারকদের নাম্বারিংয়ের কাজকে বেশ কঠিন করে তুলেছিল।
ভালোদের মাঝখান থেকে ভালো বের করছি, সুতরাং আমাদের মধ্যে একটু কষ্ট হচ্ছে আসলে যে অনেক ভালোদের মধ্যে থেকে ভালো বেছে নেওয়া। তারপরেও মানে বাচ্চারা যে পার্টিসিপেট করছে এটাই অনেক বড় কিছু। আর মানে তাদের যে ফার্স্ট সেকেন্ড হবে, আমার মনে হয় প্রতিযোগিতা করছে, এটাই তারা অনেক অনেক ভালো করছে। যে সাহস করে যে বলছে একটা টিভিতে এসে মাইক্রোফোনের সামনে, জাজদের সামনে এত সুন্দর করে যে তারা উপস্থাপন করছে। আমি বাবা মাকেও ধন্যবাদ দিই, তারা যে বাচ্চাদেরকে নিয়ে এসেছে। অনেক দিন পর একটা জাতীয় পর্যায়ে প্রোগ্রাম হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, বাবা মাদেরকে আসলে ধন্যবাদ দিতে হয়। তার সাথে সাথে তাদের শিক্ষকদেরকে, তারা যে আমাদের প্রতিযোগিতায় বাচ্চাদেরকে এনেছে।
কর্তৃপক্ষ শিশুবান্ধব পরিবেশে অডিশন আয়োজনে পুলিশ, আনসার, রোভার ও বিটিভির নিজস্ব নিরাপত্তাসহ সমন্বিত ব্যবস্থাপনা গ্রহণ করায় সন্তোষ প্রকাশ করেন অভিভাবক ও প্রতিযোগীরা।
আসলে এখানে এসে আমার খুব ভালো লাগছে। শুরু থেকেই একদম নিরাপত্তা থেকে শুরু করে পরিবেশ সবকিছু, হালকা হালকা বাতাস, সবকিছু মিলে খুব ভালো লাগছে। আর সবকিছু অনেক গোছানো এবং সিস্টেমেটিক ওয়েতে হচ্ছে, এটা খুব ভালো লাগছে। আর এরকম মানে পরিবেশে এত সুন্দর অনুষ্ঠান বাচ্চারা বারবার হবে বা প্রতি বছর হবে এমন একটা আশা আমার থাকবে।
সংস্কৃতি হলো তার সবচেয়ে বড় প্রতিভা। যারা সংস্কৃতির সাথে জড়িত তাহলে সব কিছু থেকে দূরত থাকবে। এবং সংস্কৃতির যে উদ্যোগটা এবার নেওয়া হয়েছে, আমরা অনেক মিস করতাম এই অনুষ্ঠানটা। এই অনুষ্ঠানটা পেয়ে আমরা খুব আনন্দিত এবং খুব অনেক খুশি। এবং আমাদের বাচ্চাদের এটা আসতে পারছে, খুব খুবই আমরা বাচ্চার লাকি যে এত সুন্দর একটা অনুষ্ঠান, মানে এত এত বছর পরে হলো আমরা আবার পেয়েছি, মানে এই জন্য আমরা অনেক অনেক খুশি।
খুবই ভালো লাগছে। অনেক বছর পরে নতুন করে এটা শুরু হয়েছে। আমরা আমাদের ছোটবেলায় দেখেছি, এখন আমার বাচ্চাদের এইটা সম্পর্কে কোনো ধারণাই ছিল না। তো শুরু হওয়াতে আমি আমার মেয়েকে এটা এখানে নিয়ে এসেছি, ও আবৃত্তিতে ইয়েস কার্ড পেয়েছে, মানে খুবই ভালো অনুভূতি হচ্ছে আমার।
বিটিভিতে এত সুন্দর একটা আয়োজন, নতুন কুড়ির প্রতিভা অন্বেষণের জায়গা, সেটা আমরা অনেক বছর পর হলেও দেখলাম, যেটা আমরা বাচ্চাদেরকে নিয়ে অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এত সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা আসলে আর দেখতে পাই নাই। আর যদি বাচ্চাদের কথা বলি, যেহেতু অনেক বছর পর নতুন করে শুরু হলো, আমরা ছোটবেলায় দেখতাম, এখন আমাদের বাচ্চারা করছে, আশা করি এখানে সবাই ভালো করছে।
আমরা মূলত এখানে অ্যাজ আ ভলেন্টিয়ার কাজ করছি। সেক্ষেত্রে গেটে আমরা হচ্ছে স্ক্যানিংয়ের কাজটা করছি। এছাড়া হচ্ছে ভেতরে যারা পার্টিসিপেন্ট রয়েছে প্রত্যেকটা বাচ্চার সাথে হচ্ছে আমাদের রোভাররা রয়েছেন, যারা হচ্ছে বাচ্চাদের যে কোনো সমস্যাতে হেল্প করছে, ওদের ভেতরে নিয়ে যাওয়া, অডিশন রুম অবধি পৌঁছে দেওয়া এবং অডিশন রুম থেকে গার্ডিয়ানদের হাতে পৌঁছে দেওয়া পর্যন্ত আমরা সর্বক্ষণ সতর্ক রয়েছি এবং কাজ করে যাচ্ছি।
আমরা যে সকল দায়িত্বে আছি, মানে নিয়ম মেনটেন করা, দেন যারা যারা অডিশনে যাচ্ছে তাদের সিরিয়াল ওয়াইজ পাঠানো, দেন গার্জিয়ানদের কন্ট্রোল করা, যেমন অনেক গার্জিয়ান আছে ভিতরে ঢুকে ঢুকে পড়ে, তো ওনাদের কন্ট্রোলে রাখা, এইরকম বিষয়ে দায়িত্বতে আমরা আছি।
বাচ্চারা যাতে মানে অডিশনে মানে জাস্টিফাই করে আমাদের এখানে কাগজপত্র সব ঠিক রেখে যাতে ওদেরকে অডিশনে প্রবেশ করানো। আবার যখন ওদের অডিশন শেষ হয়ে যাবে তখন বাচ্চাদেরকে যার যার গার্জেনের হাতে বুঝিয়ে দেওয়া, এটুকুই আমাদের দায়িত্ব।
বারোটি বিষয়ে আজ অডিশনে অংশ নেন চারশো প্রতিযোগী। বিচারকদের সামনে যাওয়ার আগেও শেষ মুহূর্তের প্রস্তুতিতে অংশগ্রহণকারী শিশুদের ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। সাংস্কৃতিক অঙ্গনে বিশিষ্টজনেরা আছেন বিচারক প্যানেলে। তাদের পরামর্শ প্রতিযোগীদের জন্য ছিল বাড়তি পাওনা।
অনেকেই এসছে নতুন কুড়ি নামে, একটু রেজিস্ট্রেশন করলাম, দুটো গান জানি, একটু দাঁড়িয়ে পড়লাম, কিন্তু বেসিক্যালি যে গ্রুমিং করে আসা, একটা গুরুর কাছে শিখে ফাইট করে নিজেকে ওভাবে শিখে, এবং মানে মানে একটু কোথায় যেন একটু খামতি আছে যে আমাদের এই জায়গাগুলোতে একটা ট্রেন্ড আপ করার ক্ষেত্রে একটা ছেলে মেয়ে যে এসে দাঁড়াচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে একটা হয়তো মানে ইলিউশনের মধ্যে খুব আনন্দ নতুন কুড়ি এরকম একটা আসছে। তো এটা একটু জরুরি আর কি, যে পেট্রোনাইজ করা একটা ছেলেকে ঠিকঠাক করে সেটাকে গ্রুমিং করে দাঁড় করানো, এটা একটু কোথায় যেন মনে হচ্ছে অভাব আছে, এটা আরও একটু আমাদের যত্নবান হতে হবে আর কি। হয়তো কম্পিটিশানগুলো অনেক বেশি বেশি হওয়া দরকার, এই হচ্ছে বিষয় আর কি। এই জাতীয় পর্যায়ে নতুন কুড়ি আসলো, ভীষণ ভালো একটা প্ল্যাটফর্ম, এরকম প্ল্যাটফর্মগুলো দ্বারা ছেলেমেয়েরা উজ্জীবিত হয় আর কি। এটা যত বেশি হবে তত বেশি আমরা কালচারালি স্ট্রং হবো আর কি।
বিচারকরা বলছেন, দীর্ঘদিন পর বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি আয়োজন দেশের সাংস্কৃতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ঘটনা, যা সুস্থ সংস্কৃতি চর্চার মাইল ফলক হয়ে থাকবে।
নতুন কুড়ির মাধ্যমে শিশুরা অবশ্যই বাংলা সংস্কৃতিকে ধরে রাখবে, কারণ নতুন কুড়ি মানেই তো হচ্ছে Bangladesh. বাংলাদেশ টেলিভিশনের এই আয়োজন আসলে এত বছর বন্ধ ছিল, এখন আবার শুরু হয়েছে। এটা আসলে আমার মনে হয় সারা Bangladesh এর সবার মধ্যে খুব একটা আলোড়ন জেগেছে, তুলেছে। তো বাচ্চাদের আসলে নতুন কুড়ির প্ল্যাটফর্মটা খুব দরকার, কারণ হচ্ছে আমাদের নিজস্ব সংস্কৃতি চর্চার জন্য। আমি এই জন্য বাবা মাকেও ধন্যবাদ দিচ্ছি, ঘরে ঘরে আবার এই অনুশীলনটা, চর্চাটা শুরু হয়েছে, যেটা এতদিন মনে হচ্ছে যে খুব মিসিং ছিল। তো নতুন কুড়ি তো Bangladesh এর সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, এই জন্য বাংলাদেশ টেলিভিশনকে ধন্যবাদ, নতুন কুড়িকে ধন্যবাদ।
এই পর্বে নেই ইয়েস কার্ড, আছে নাম্বারিং। ফলে প্রতিযোগী শিশু ও তাদের অভিভাবকদের কাঙ্ক্ষিত ফলাফল জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।
তা আমাদের যেহেতু এত বছর হয়নি, এটা আমাদের অনেক দুঃখের একটা জায়গা ছিল। আবার যেহেতু শুরু হয়েছে, আমরা আগামীতে এই বাচ্চাগুলা যে আসছে দেখেন, আজকে যারা নিয়ে যাচ্ছে এস কার্ড, ইভেন যারা না নিয়ে না পাচ্ছে তাদের ভিতরে আমরা যেটা অনুভূতি দিয়েছি যে আমরা যেহেতু শুরু হয়েছে ইনশাল্লাহ আগামী বছর আবার তোমাকে আমরা পাবো, এই মঞ্চে দেখব। তার মানে কি হলো, ওই বাচ্চাটা অনুপ্রাণিত হলো যে ঠিক আছে ওকে আমি তাহলে কন্টিনিউ। আমরা কিন্তু এভাবেই তাদেরকে বলেছি যা আবার শিখো, আগামীতে আবার তোমরা নতুন কুড়ি সামনে আবার থাকবে, আবার আসবা।
শিশুর অনলাইন গেমসের আসক্তিতে যেখানে অভিভাবকরা শঙ্কিত, সেখানে নতুন কুড়ির এমন আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন সকলে।
বাচ্চারা সবাই এই যে মানে ডিভাইসমুখী, খেলতে চায় না, সারাদিন বাসায় স্কুলে গিয়ে এসেই দেখা যাচ্ছে যে মোবাইল একটা নিয়ে বসে। আর নতুন কুড়ি এটা আমাদের একটা অনুভূতির জায়গা। একটা বাচ্চা শুধু not only বাচ্চা, এখন কিন্তু গার্ডিয়ানরাও অনুভূতিতে আছে। বাচ্চাগুলাও ইনশাল্লাহ এই নতুন কুড়ির মাধ্যমে আগামী নতুন কুড়ির জন্য প্রস্তুত হবে এবং হচ্ছে সাংস্কৃতিক চর্চাটা বাড়বে এবং Bangladesh অবশ্যই সংস্কৃতিতে উন্নত হবে, এটা আমরা মনে করছি।
বাচ্চারা এখানে পার্টিসিপেট করছে, আমি বলবো যে বাচ্চারা না, বাচ্চার গার্জেনরা করছে। মানে বাবা মা যে বাচ্চাগুলোকে এই জায়গায় তৈরি করে নিয়ে আসছেন, এটা তাদের অনেক বড় একটা অবদান এবং তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাতে চাই যে বাচ্চাগুলো আজকে আমি খেয়াল করি যে বাচ্চারা অন্য দিকে ধাবিত হচ্ছে, যেমন ইউটিউবে, তারপরে টিকটক, তারপরে আরও কী কী যেন আছে, এসব নিয়ে বিজি। কিন্তু এই যে সুন্দর একটা সুস্থ চর্চা প্রতিটা বাড়িতে বাচ্চারা গান শিখবে, নাচ শিখবে, অভিনয়ের সঙ্গে জড়িত থাকবে, তাহলে তারা আজে বাজে কাজ করা এবং খেলাধুলা করবে, পড়াশোনার সব কিছুই পড়াশোনার পাশাপাশি, তাহলে মনটা আজে বাজে দিকে যাবে না। এবং এই চর্চাটা একটা জাতির জন্য খুব প্রয়োজন এবং সেই সুযোগটা নতুন করে করে দিচ্ছে।
আজ ঢাকা বিভাগের বাছাই পর্বের অডিশন কার্যক্রম পরিদর্শন করেন বিটিভির মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুল আলম। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, ঢাকা কেন্দ্রের জেনারেল ম্যানেজার নুরুল আজম পবন এবং ঢাকা বিভাগীয় অডিশন কমিটির আহ্বায়ক ও পরিচালক অর্থ মোহাম্মদ জহিরুল ইসলাম মিয়া সঙ্গে ছিলেন। খুলনায় অনুষ্ঠিত বিভাগীয় বাছাই পর্বের অডিশনে আজ বারোটি ক্যাটাগরিতে একশো ছিয়ানব্বই জন প্রতিযোগী অংশ নেয়। বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক বার্তা অডিশন কার্যক্রম পরিদর্শন করেন। রংপুর বিভাগে এ পর্বের বাছাই পর্বে বারোটা ক্যাটাগরিতে মোট প্রতিযোগী পাঁচশো সাতাশ জন। আজ পর্যন্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন একশো ছত্রিশ জন।
পিয়ারে উঠিয়া গুরু কাহারি দিয়া দূরে, পিয়ারে উঠিয়া গুরু কাহারি দিয়া জুড়ি, উঠিও রে সোনা বালা সোনার পাতে চকের দাসি ওরে গাড়িয়াল মুই চালক রাজু পন্থে।
রংপুর বিভাগের অডিশন কার্যক্রম পরিদর্শন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ ইব্রাহিম ভুইয়া। এ সময় বাংলাদেশ টেলিভিশনের পরিচালক প্রশাসন সোনিয়া বিনতে তাবিব উপস্থিত ছিলেন। দর্শক, আজ এই পর্যন্তই। নতুন করে অনুষ্ঠানের শিশু কিশোরদের অসাধারণ পারফরমেন্স দেখতে চোখ রাখুন বিটিভির নিউজ চ্যানেলের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটসের। আল্লাহ হাফেজ।